সো আজকে আমরা দেখব যে কিবোর্ড যদি আমাদের Uninstall করি বা Uninstall হয়ে যায় তাহলে কিভাবে আমরা Install করব। সো আমরা প্রথমে যাব হচ্ছে এই উইন্ডোজে। উইন্ডোজে যাওয়ার পর আমরা সেটিংয়ে যাব। এখানে না পেলেও আমরা ম্যানেজ সেটিংয়ে যাব। রাইট বাটন ক্লিক করার পর ডিভাইস ম্যানেজার, তারপরে এখানে শো করবে যে কিবোর্ড আছে কি নাই। সো আমরা যদি কিবোর্ডটা এখন Uninstall করি, এই যে আপডেট, তারপর Uninstall ডিভাইস, যদি আমরা Uninstall করি তাহলে হচ্ছে মোটামুটি আমাদের কিবোর্ড কোনো কাজ করবে না। যদি আপনি চাপেন না কেন কিবোর্ড কাজ করবে না। তো সেই জন্য আমাদের জন্য এখন যদি আমরা আবার যদি Install করতে চাই তাহলে আমাদের আসতে হবে অ্যাটেকশন, তারপরে আমাদের এখানে ক্লিক করলে পরে আমাদের কিবোর্ডটা শো করবে। শো করলে পরে আমাদের তখন কাজ করবে। দেখেন কাজ করে। আমি যদি এন এম প্রেস করি দেখেন কাজ করতেছে। ঠিক আছে। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।